Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another vlog video. So guys, আজকে আমরা ঢাকা আসলাম শপিং করার জন্য। ফার্স্ট আমার এটা বড় করে শপিং। ফাইনালি যখন এটা চলে আসলো তো আর কি করব বলো, এই জন্য শপিং করার জন্য ঢাকা চলে গেলাম আমরা দুইজন। তারপরে এইটা আর কি তোমার যাইতে ঢাকা। আর গাইস অবশ্যই কমেন্ট করে জানাবা আমাকে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবা আমাকে কেমন লাগছে, আশা করি ভালোই লাগবে। চলো যাওয়া যাক। পুরোটাই ঘুরলাম শপিং মলটা। আর গাইস ঢাকা আমার এই জিনিসটাই খুব ভালো লাগে যে দোনো পাশে দালান কৌঠা, এত সুন্দর সুন্দর ঘর বাড়ি, এগুলা দেখলে না গাইস আমার কাছে খুব ভালো লাগে। তো একদিন স্বপ্ন আছে ঢাকা পার্মানেন্টভাবে থাকবো। তো তোমরা সকলে ভালোবাসা দিও আমারে। আলহামদুলিল্লাহ তোমাদের ভালোবাসা যদি এগিয়ে যেতে পারি, যদি তোমাদেরকে ভালো কিছু, এখন হয়তো ভালো কিছু উপহার দিতে পারি না, তো বন্ধুরা স্বপ্ন আছে তোমাদেরকে ভালো উপহার দেব। যাওয়া যাক, ব্লগটা দেখতে থাকো। আর গাইস এটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল, একটু আমাকে একটু ছোট ভাইটারে দেখো, সাপোর্ট করো, ভালোবাসো। যাওয়া যাক। আর গাইস আপনারা চাইলে ঢাকা বসুন্ধরা থেকে শপিং করতে পারেন, এখানে ভালোই কোয়ালিটির মাল আছে, আমার কাছে খুব ভালোই লাগছে। তো কি করব, হালকা পাতলা কিছু শপিং করে নিলাম, তারপরে একটু ঢাকা শহর গ্রামটা ঘুরলাম, এরপরে দেন বাসার উদ্দেশ্যে রওনা দেব। গাইস আপনারা দেখতে থাকেন।
Violence, violence, violence. I don't like it. I avoid. But violence likes
R guys আরেকটা কথা, এখন আমি যাচ্ছি ঢাকা যে কোনো একটা বাসার ছাদের উপরে, দেখি ঢাকা শহরটা কেমন। তো গাইস এটা বলে আমি ঢাকা শহরে আর কি বাসার ছাদে উঠলাম। ভাই ভিউটি দেখলে খালি একবার ভিউটা দেখেন, ভাই রে ঢাকা শহরের যে ভিউ, আমার কাছে এই বিষয়গুলোই ভালো লাগে। যে আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন আছিল সে ঢাকা শহর যাবো, এত সুন্দর সুন্দর ভিউ উপভোগ করবো, এগুলোই আর কি গাইস। তো গাইস ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকেন।
ਕਾਲੀ ਕਾਰ, ਬੈਠੇ ਕਾਰ ਵਿੱਚ ਮੇਰੇ ਚੁਣਵੇਂ ਜੇ ਯਾਰ ਨੀ। ਇਹ ਪੱਟ ਖਾਣ ਪੈਂਦੇ, ਪੰਗੇ ਜਾਨ ਚੱਲ ਲੈਂਦੇ। ਅਸੀਂ ਬੈਠੇ ਆਂ ਬਿਠਾਇਆ, ਬੰਦੇ ਉੱਠਣੇ ਨਹੀਂ ਦਿੰਦੇ। ਲੈਂਦੇ ਮਿੰਟੋ ਮਿੰਟ ਪੱਟ ਨਾ ਤੂੰ ਹੱਸ ਬੱਲੀ, ਕਿਹੜਾ ਕਰਦਾ ਏ ਤੰਗ ਮੈਨੂੰ ਦੱਸ ਬੱਲੀ। ਸਾਡੇ ਮੈਟਰ 'ਚ ਆਉਂਦੀ ਨਾ ਪੁਲਿਸ ਬੱਲੀਏ, ਕਰਦਾ ਏ ਤੰਗ ਕਿਹੜਾ ਦੱਸ ਬੱਲੀ।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবা, আর কোন জায়গার ব্লগ চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। ধন্যবাদ।